গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা জানো, তিন চার দিন হয়ে গেল আমি কোনো ভিডিও ছাড়িনি, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই, তো যার জন্য ভিডিও ছাড়া হয়নি। তো এই যে দেখো, এখন সকালে ঘুম থেকে উঠেছি। সকাল বলতে এখন প্রায় আটটে মতো বেজে গেছে। যেহেতু শরীর ভালো নেই তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তিন চার দিন ধরে তোমার দাদাভাই বাড়ির সমস্ত কাজ করছিলো, যেহেতু আমার শরীর ভালো ছিল না। কিন্তু আর প্রত্যেকদিন তো আর ছেলে মানুষ বাড়ির সমস্ত কাজ করা সম্ভব নয়, ওরও তো কাজ বাজ আছে বাইরে, তাই না? তো বাড়িতে বসে থাকলে কি আর সংসারটা চলবে আমাদের, যেহেতু আমরা মধ্য মধ্যবিত্ত পরিবার। তার জন্য আমাকে আজকে সকালবেলা উঠতে হলো। শরীর ভালো না থাকার সত্ত্বেও একা হাতে সমস্ত কাজ করতে হচ্ছে, কারণ বাড়িতে যেহেতু আমি একা মহিলা, তার জন্য। তো এই যে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এই যে দেখো দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন এতটাই গরম, গরমের জন্য শরীরটা সবারই এখন মানে কম বেশি কম বেশি অসুস্থ হয়েই পড়ছে। জানি না কেন শরীরটা এতটাই দুর্বল, আমার ভালোই লাগছিল না। তো আস্তে সুস্থে সমস্ত কাজ করছি। আর যেহেতু ছেলে মানুষ দুদিন ধরে রান্নাবান্না করছিল না, তাই গ্যাসটাও একটু নোংরা হয়ে গেছিলো, তো গ্যাসটাও ভালো করে মুছে নিলাম। তারপরে এই যে ডাইনিং টেবিলে দেখো অনেক জল পড়েছিলো, যেহেতু সকালে তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়েছে, আর আমার ছেলেও খেয়ে নিয়েছে, তার জন্য। তো এই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে দেখো রান্নাঘরটা এখন পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্নাঘর কদিন ধরে লাতাও দেওয়া হয়নি, যেহেতু আমাদের মাটির বাড়ি তো প্রত্যেকদিন লাতা না দিলে না অনেক ধুলো হয়ে যায়। আর যেহেতু আমার শরীর ভালো নেই বলে লাতা দেওয়া হয়নি বলে অনেকটাই ধুলো হয়ে গেছে। দেখি আজকে যদি পারি লাতা দেবো, না হলে আবার কালকে দেবো। তো এই যে দেখো এদিকে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে বের করে নিয়ে যে রান্নাঘরের পেছনটাও ঝাড় দেওয়া হয়নি কদিন ধরে। তো আর ছেলে মানুষ তো আর সব কিছু করতে পারে না, তাই না? তো আমরা মেয়েরা যখন সব কিছু দেখে শুনে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারা কি আর ততটা করতে পারে? তো এদিকে দেখো আমাদের গোয়াল ঘরটা খোলা হয়েছিল দু তিন দিন হয়ে গেছে, কিন্তু মজুর মিস্ত্রিগুলো আর আসছেই না। গোয়াল ঘরটা খুলে দিয়ে যে গেছে বাতা টাতা বেঁধে দিয়ে আর আসছেই না। গোয়াল ঘরটা ছাইতে হবে কারণ জল পড়ছে। আর যেহেতু এবার আবার মুরগি ঢুকবে গোয়াল ঘরে, তার জন্য গোয়াল ঘরটা ছাওয়া হচ্ছে। ওরা আবার কবে আসে দেখি, এলে গোয়াল ঘরটা ছাওয়া হবে। তো খড় সব এলোমেলো হয়ে পড়েছে, তো মজুর টজুরগুলো এলে তারপরগুলো সব গোছানো হবে বলে এরকম পড়ে আছে। কারণ গোয়াল ঘর ছাওয়ার পরে আবার খড় টড় পড়বে, এলোমেলো হয়ে সব পড়ে থাকবে, তো তখন একবারে সব কিছু গুছিয়ে নেওয়া হবে। তো এদিকে দেখো বাসন টাসন নিয়ে চলে এসেছি আমি কলপাড়ে। আর আজকে পুকুর পাড়ে যাইনি, যেহেতু অনেকটাই রোদ উঠে গেছে তার জন্য আর পুকুর পাড়ে যাইনি। তো কলপাড়ে এসে এখানে কলপাড়টা একটু ছাওয়া, তার জন্য। তো কলপাড়ে এসে বাসন টাসন এখন ভালো করে সব কিছু বাসন মেজে নিয়েছি আমি। মেজে এখন বাসনগুলো সব এক এক করে ধুয়ে নেব, ধুয়ে টুয়ে গুছিয়ে নেব বাসনগুলো আমি। তো এই যে দেখো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, এই যে ধুয়ে নিয়েছি। আর আজকে দুপুরে তোমাদের সাথে রান্না বান্না কোনো শেয়ার করতে পারিনি, কারণ কেন বলো তো, শরীরটা যেহেতু আমার ভালো নেই তার জন্য তাড়াহুড়ো করে আর গরম, প্রচুর গরম, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না করার জন্য তোমাদের কাছে কিছুই শেয়ার করা যায়নি। আর শরীর ভালো না থাকার জন্য আজকে তেমন কিছু রান্না করিনি। আর খাওয়া দাওয়ার সময় ভয়েস দিয়েছিলাম, কিন্তু একটু কিছু কারণে ভয়েসটা আমাকে কেটে দিতে হয়েছে, কারণ না হলে কপিরাইট পড়বে বলে। তো আজকে কী রান্না করেছি বলো তো, এই যে দেখো পটল ভাজা করেছি, বাঁধাকপি চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে, আর আলু উচ্ছে ভাতে দিয়েছি, আর এই যে দেখো মাছ ভাজা করেছি। আর আমার জন্য নিয়েছি একটু বাদাম বাটা করেছি আমি, যেহেতু আমি বাদাম বাটা খেতে ভালো লাগছে আর কিছু খেতে ইচ্ছে করছে না মুখে, তার জন্য আমি একটু বাদামটা মানে টক দিয়ে করেছি, মানে একটু লেবু দিয়েছি, টক টক লাগবে খেতে ভালোই লাগবে। আর তোমার দাদাভাই একটু বাজারের দিকে গেছিলো, তো ও আসার সময় দই নিয়ে দই নিয়ে এসছে, যেহেতু গরমে দই খেতে তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার দই খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমাদের বেশ ভালোই লাগে দই খেতে, তার জন্য তোমার দাদাভাই দই নিয়ে এসছে কিনে। তো এই যে দেখো এখন তিনজন মিলে খেয়ে নিচ্ছি। আর খাওয়ার সময় তোমার দাদাভাই অনেক কথা বলে, দেখতে পাচ্ছ অনেক কথা বলছিল, কিন্তু আমাকে ভয়েসটা কাটতে হলো, যেটা আমার ভালোই লাগেনি। আবার আমাকে ডবল ভয়েস রেকর্ড করতে হয়েছে, কিন্তু কি করব বলো, কারণ এত কষ্ট করে ভিডিও করতে অনেকটাই কষ্ট লাগে, তোমরা তো জানোই। তো ভিডিও করে তারপরে এডিটিং করে ওকে আবার এ করতে অনেকটাই সময় লেগে যায়, অনেকটাই কষ্ট হয়। তার মধ্যে যদি কপিরাইট পড়ে যায় তাহলে কেমন লাগে বলো, তার জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েসটা কাটতে হয়েছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও ভিডিওটা। তো এই যে দেখো আমার ছেলে বলছে, যেহেতু মানে আমার ছেলে ঝোল না হলে খেতেই পারে না, কিন্তু আজকে অনেক কিছু বুঝে বোঝানোর পরও খেতে বসেছে আর খুব ভালোই লাগছিলো। যেহেতু আলু সেদ্ধ তো সবারই ভালো লাগে, আর এই গরমে আলু উচ্ছে ভাতে মানে আর কোনো কথাই হবে না। আর বাঁধাকপি চচ্চড়ি, পটল ভাজা, মাছের ভাজা, মানে দারুণ খাবার ছিল। তো দারুণ হয়েছিল খাবারগুলো, খুব ভালোই লাগছিলো খেতে। আর গরমে একটু হালকা পাতলা খাওয়াই ভালো, তাই জন্য একটু হালকা পাতলাভাবেই রান্না করেছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু প্লিজ লাইক করে দিও, আর বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিও। অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যেভাবে আমাদের পাশে আছো ঠিক সেভাবেই আমাদের পাশে থাকো আর আমাদের সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।